আজকে আমরা এই ভিডিওতে noun সম্বন্ধে জানব। noun কাকে বলে? বিশেষ্য বা নামপদ। এর দ্বারা কোনো সাধারণ বা বিশেষ ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো উপাদান, কোনো দোষ বা গুণ বা বৈশিষ্ট্য এবং কোনো সমষ্টিকে বোঝালে তাকে আমরা noun বলি। আবার noun কে পাঁচ ভাগে ভাগ করা যায়। 1 Proper noun, 2 common noun, 3 material noun, 4 collective noun আর 5 Abstract noun. তাহলে দেখো, 1 নম্বর Proper noun. এই noun গুলি কোনো একটি বিশেষ ব্যক্তি বা স্থান বা নদী বা মরুভূমি বা বই এর নাম বোঝাচ্ছে, তাই এগুলিকে Proper noun বা নামবাচক বিশেষ্য বলা হয়। দেখো, রবীন্দ্রনাথ টেগোর একজন বিশেষ কবি ও নাট্যকারের নাম। আশুতোষ মুখার্জি একজন মহান শিক্ষাব্রতীর নাম। উইনস্টন চার্চিল একজন বিখ্যাত ইংরেজ রাষ্ট্রনেতার নাম। The Mahabharata ভারতবর্ষের শ্রেষ্ঠ মহাকাব্যের নাম। লন্ডন একটি বড় শহরের নাম। The Ganges ভারতের বিখ্যাত একটি নদীর নাম। মাউন্ট এভারেস্ট পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গের নাম। The Sahara name of the largest desert পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম। 2 নম্বর দেখো হচ্ছে Common noun. Common noun এই ওয়ার্ডগুলি কোনো এক শ্রেণীর প্রাণী, মানুষ বা বস্তুকে বোঝায়, সেই জন্যে এই নাউনগুলিকে Common noun বা সাধারণ বিশেষ্য বলে। এইগুলির দ্বারা কোনো একটি বিশেষ ব্যক্তি বা বস্তুকে বোঝায় না, তাদের শ্রেণীকে বোঝায়। যেমন বয় বালকের একটা শ্রেণীকে বোঝাচ্ছে, গোট ছাগলের হচ্ছে, রিভার, টেবিল, লায়ন সিংহ ওদের শ্রেণী বা জাতিকে বোঝাচ্ছে, বুক, পিকচার, হাউস, ম্যান মানুষ বা পুরুষ। 3 নম্বর দেখো Material noun হচ্ছে এই ওয়ার্ডগুলি কোনো উপাদান বা ধাতু কিংবা বস্তুর নাম, এদের Material noun বা বস্তুবাচক বিশেষ্য বলে। যেমন মিল্ক দুধ, অয়েল তেল, bronze water, iron silver, butter sugar. দেখো এগুলি কোনো ধাতু কিংবা বস্তু বা কোনো উপাদানের নাম, তাই এদের Material noun বলা হয়। 4 নম্বর হচ্ছে Collective noun. Collective noun হচ্ছে এই ওয়ার্ডগুলি সমষ্টিসূচক noun কে বোঝায়, অর্থাৎ ওয়ার্ডগুলির দ্বারা কোনো গোষ্ঠী বা সমষ্টিকে বোঝায়, এই জন্য এদের Collective noun বা সমষ্টিবাচক বিশেষ্য বলা হয়। যেমন দেখো হাট জুতো বা দল, জুরি আচ্ছা বিচার গোষ্ঠী, সোয়াম ঝাঁক, কমিটি সমিতি, আর্মি হচ্ছে সৈন্যবাহিনী। এইগুলো সমস্ত হলো তো Collective noun. আর Abstract noun হলো দেখো যে কোনো দোষ বা গুণ প্রকাশ করে, এদের Abstract noun বলি, কারণ এই ব্যাপারগুলি ইন্দ্রিয়ের বা চোখ, কান, নাক, জিভ স্পর্শ দ্বারা অনুভব করা যায় না, মন দিয়ে কিংবা লোকের কাজের ভেতর দিয়ে উপলব্ধি করতে হয় আমাদের। যেমন Honesty, kindness, beauty, bravery, strength, quality আর হচ্ছে কায়োডিস আর সুইফটনেস। এগুলো দেখো চোখ, কান, নাক বা জিভ বা স্পর্শ দ্বারা অনুভব করতে পারি না। এগুলো আমাদের যে মন দিয়ে বা লোকের কাজের মাধ্যমে আমরা উপলব্ধি করি। কয়েকটা উদাহরণ দেখো, দেখলে বুঝতে পারবে। Tigers live in the forest. এখানে দেখো টাইগার এক শ্রেণীর প্রাণীর নাম আর ফরেস্ট যে কোনো জঙ্গলের নাম। দ্বিতীয় দেখো, the cow give us milk. Cow হচ্ছে কোনো প্রাণীর নাম আর মিল্ক একটি খাদ্যের নাম। তিন নম্বর দেখো, the ring is made of gold. Ring একটি বস্তুর নাম, গোল্ড একটি ধাতুর নাম। The sword is made of steel. এখানে সোর্ড একটি বস্তুর নাম আর স্টিল একটি ধাতুর নাম। চতুর্থ দেখো, honesty is the best policy. এখানে অনেস্টি একটি গুণের নাম আর হচ্ছে পলিসি একটি নীতির নাম। পরের সেন্টেন্স দেখো, mercy is a noble virtue. এখানে মার্সি একটি গুণের নাম আর ভার্চু এটাও একটি গুণের নাম। তারপরে সেন্টেন্স দেখো যে walking is a good exercise. Walking একটি অভ্যাসের নাম আর এক্সারসাইজ একটি ব্যায়ামের নাম। A flock of sheep, flock সমষ্টিবাচক শব্দ আর শিপ একটি প্রাণীর নাম। তাহলে তোমরা বুঝতে পারলে noun আমরা কাকে বলি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো।